মাজারে চাদর চড়িয়ে কর্মী সভা করলেন বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী। আজ বীরভূম জেলার নানুর বিধানসভার অন্তর্গত বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মাল মাজারে চাদর চড়িয়ে প্রচার শুরু করলেন। নানুর বিধানসভায় দাসকল গ্রাম দু নম্বর অঞ্চলে তৃণমূলের কর্মী সভার আয়োজন করা হয়েছিল। এই কর্মী সভায় প্রচুর তৃণমূল সমর্থিত কর্মী অংশগ্রহণ করেছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুর ব্লকের সভাপতি সুব্রত ভট্টাচার্য, বোলপুর লোকসভার প্রার্থী অসিত মাল, নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি ও অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ। বীরভূম জেলায় সভাধিপতি কাজল শেখ এই কর্মী সভায় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন, এক লক্ষ ভোটে লোকসভার প্রার্থীকে জেতাতে হবে। এছাড়া তিনি জানান, কর্মীদের উদ্দেশ্যে ধর্মমত নির্বিশেষে সকলে একত্রিত হয়ে এই লোকসভা নির্বাচনে ব্যাপক ব্যবধানে লোকসভার প্রার্থীকে জেতাতে হবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হলাম। বাবার কাছে, উপরওয়ালার কাছে প্রার্থনা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চরমভাবে আহত হয়েছিল, আপনারা দেখেছেন সবাই। সকলকেই অনুরোধ করব, আপনারা দয়া করে উপরওয়ালার কাছে প্রার্থনা করবেন যেন দিদি খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারেন আমাদের মাঝে। এখানে উপস্থিত আছেন ব্লক সভাপতি সুব্রত, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সদস্য রমেশ, এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় বিধায়ক, প্রতি মুহূর্তে যিনি ঘুরে মানুষের সঙ্গে কাজ করেন বিধান, এখানে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, হয়তো চলে গেলেন, প্রধান আছেন, উপপ্রধান আছেন, কর্মাধ্যক্ষ অখিল আছে। আপনারা এই অঞ্চলের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, দলকে এগিয়ে নিয়ে যান, সেই মানুষজন এখানে উপস্থিত আছেন। আমি ভীষণভাবে খুশি এই সকাল।
দেখতে হবে কোনো কুচক্রী, কোনো হারমতের সেই নেতারা আবার বাড়িতে বাড়িতে গিয়ে নিজেদের মধ্যে বিভাজন তৈরি করতে না পারে। আবার যেন নানুর বিধানসভা মধ্যে বিগত দিনে মানুষের ঘুম ভাঙতে বোমার আওয়াজে সেই ঘটনার পুনরাবৃত্তি না হয়। দেখতে হবে বিগত দিনে দু হাজার এগারো পার করে নানুর বিধানসভা দেখেছেন কাটাকাটি খুনো খুনি রাহাজানি বন্ধ রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মধ্যে দিয়ে সে পরিবর্তন ঘটিয়ে দেখেছেন, সেটা যেন পুনরায় দুবারা পুনরাবৃত্তি না হয়। তাই আমাদেরকে সকলকে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে নানুর বিধানসভার যে এক লক্ষ লোকের ভোটের লিডের যে আমার টার্গেট বেড়ে দিয়েছি, সেই এক লক্ষ লোক ভোটের লিডকে ছাপিয়ে যাওয়ার লক্ষ্যে আমাদের সকলকে এগিয়ে যেতে হবে। কারণ বিগত দিনে আমরা যে লড়াইটা করেছি নানুর বিধানসভার মধ্যে সিপিএম হারমাদকে যারা শাসনের নামে শোষণ করত তাদেরকে আমরা নানুর থেকে তাড়িয়েছি, বীরভূম থেকে তাড়িয়েছি, বাংলাকে তাড়িয়েছি। সেটা আমাদের সকলের সহযোগিতায় সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা সে হারমাদদের এই বাংলাকে উৎখাত করেছি। তাই আমাদের শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের স্বার্থে, আমাদের বাংলা খেটে খাওয়া খেটে স্বার্থে যারা মাথার ঘাম পায়ে ফেলিয়ে একশো দিনের কাজ করেছে, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে কেন্দ্র সরকার বঞ্চনা করেছিল। কেন্দ্র সরকার বাংলাকে পিছিয়ে দিতে চায়, বাংলা যেভাবে এগিয়ে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন প্রত্যেকটি ক্ষেত্রে বাংলার অনন্য পরিবর্তন ঘটেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উন্নয়নের জোয়ারকে পিছিয়ে দিতে চাইছে। তাই আমাদের সকল উচিত, বাংলার মামাটি মানুষের উচিত, বাংলার সমস্ত শ্রেণীর শিখ, খ্রিস্টান, ইসাই, হিন্দু, মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষের উচিত সোনার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করা এবং তাদের মনোনীত প্রার্থী, বাংলায় যে বিয়াল্লিশটা প্রার্থী আছে লোকসভা কেন্দ্রে, সে বিয়াল্লিশ জিরো করে আমাদের দেখিয়ে দিতে হবে বাংলায় শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আছে, বাংলার বুকে শুধুমাত্র জোড়া ফুলই ঘুরবে, বাংলার বুকে একটাই গোষ্ঠী, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী, বাংলার বুকে একটাই গ্রুপ, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রুপ। তাই আমাদের যারা পুরাতন আছে, যারা নবীন আছে, নবীন প্রবীণ সকলকে নিয়ে কৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি বুথ সভাপতি যারা আছে, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত মেম্বার যারা আছে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সকলকে বসে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমাদেরকে এই দ্বিতীয় পঞ্চায়েত দিতে হবে। আমরা সবার আগে সবার উপরে নানুর ব্লকের যে এগারোটি গ্রাম পঞ্চায়েত আছে, সেই এগারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে কম্পিটিশন হবে এবং সেই কম্পিটিশনে যে বেশি ভোটে।